বরিশালে রাস্তা থেকে তুলে নিয়ে কিশোরীকে দলবেঁধে ধর্ষণের অভিযোগ উঠেছে যুবদল নেতার বিরুদ্ধে। অভিযোগ উঠেছে, বরিশাল নগরীর রূপাতলী আবাসিক এলাকার একটি ভবনে আটকে রেখে কিশোরীকে রাতভর দলবেঁধে ধর্ষণ করে নগরীর পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম সম্পাদক ইমরান আলী শোভন ও তার সহযোগীরা।
আমার বোনের আলাদা একটা রুমে নিয়ে গেছে। ওর সাথে মানে রুমে যখন আমাদেরকে ঢুকায়, আমাদেরকে ওরে আলাদাভাবে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওর সাথে কি করে ওইখানে বসে তো আমার মার শুরু। আমি বলছি যে আমার বোন, আপনি দরকার হয় আমাদের ফ্যামিলি আছে, ফ্যামিলিতে ফোন দেন। তারপর ওরা কোনো ফ্যামিলিতে ফোন দেয় না। আসলে আমাদের যেভাবে মারধর করছে, আর ওইটা তো ভাষায় প্রকাশ করা যায় না ওদের সাথে যেটা হয়েছে।
ভুক্তভোগীর ভাই জানান, গেল উনিশ নভেম্বর রাতে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে নগরীর রূপাতলী আবাসিক এলাকায় পৌঁছান তিনি ও তার ষোলো বছর বয়সী বোন। সে সময় এক বন্ধুর সাথে দেখা করতে তার বাড়িতে যান। বাড়ির দ্বিতীয় তলায় উঠলে বাড়ি মালিক যুবদল নেতা ইমরান আলী শোভন ও তার সহযোগীরা রাস্তায় দাঁড়িয়ে থাকা কিশোরীকে জোরপূর্বক তুলে নিয়ে একটি কক্ষে আটকে রাখে।
ওরা আমারে একটা রুমে নিছে, পরে ওরে আলাদা একটা রুমে নিছে, পরে আমার কাছে আমার বাইক আটকাইছে আর আমার ফোন নিয়ে গেছে। তো তারপরে ওর ওদেরকে আলাদাভাবে নিয়ে আসছে, তারপরে আমাদের কাছে যাইতে নাই, সারা রাত আমাদেরকে মারছে, মারধর করছে আর বলছে টাকা দাও, পঞ্চাশ হাজার টাকা বলছে বাইকের জন্য।
প্রথমে মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করে মুক্তিপণ দিতে না পারায় অভিযুক্ত শোভন ও তার সহযোগীরা মিলে রাতভর সেই কিশোরীকে দলবেঁধে ধর্ষণ করে। পরদিন সকালে বিষয়টি কাউকে না জানানোর শর্তে একটি খালি স্ট্যাম্পে সই রেখে ভুক্তভোগী কিশোরী ও তার ভাইকে ছেড়ে দেয়া হয়।
ওই একটা লিখিত নিছে যে সকালের মধ্যে যদি এগারোটার মধ্যে যদি পঞ্চাশ হাজার টাকা না দেই তাইলে আমার বাইক ওরে দিয়ে দিতে হবে। ওই লিখিতটা ওরা ভিডিও করে রাখছিল। সকালে আমাদের ওই জবানবন্দি নিছে, যখন মানে আলো হয়ে গেছে দিনের, তারপরে ওরা আস্তে আস্তে এক একজন করে সরে গেছে। আর ওই শোভন ভাই ওনার কাছে আমার বাইকের চাবি সহ বাইক রেখে গেছে।
এই ঘটনায় থানায় ইতোমধ্যে একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগীর পরিবার। পরবর্তীতে নগরীর রূপাতলী এলাকা থেকে অভিযুক্ত ইমরান আলী শোভনকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া বাকিদের গ্রেপ্তারেও অভিযান চলছে বলে জানান কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান।
চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর পরে তারা ভিকটিমকে অন্য রুমে নিয়ে যায়। অন্য রুমে নিয়ে পালাক্রমে তিনজনে ধর্ষণ করে এবং পরবর্তীতে আমরা ভিকটিম আমাদের থানায় এসে অভিযোগ দিলে আমরা ঘটনাস্থলে গিয়ে মোটরসাইকেল উদ্ধার করি এবং দুজন আসামি গ্রেপ্তার করি।
এদিকে সঠিক তদন্তের মাধ্যমে অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত ইমরান আলী শোভনের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তার স্বজনেরা।
আমার ভাই যদি অপরাধ করে থাকে তারও বিচার চাই, আর মেয়েটা যদি এখানে মিথ্যা আশ্রয় নিয়ে থাকে সেটারও আল্লাহ বিচার যেন করে, এমন বিচার আপনাদের কাছে এইটাই আমি হাত জোড় করে আমন্ত্রণ করি, সে বিচারও আমি চাই। কিন্তু আমার ভাই এখানে নির্দোষ, ওই যে মিথ্যা অভিযোগটা দিয়েছে সেটা নির্দোষ, কিন্তু মেডিকেল টেস্টটা করাইলে স্যার আমি বলি আমার ভাইটাও করানো লাগবে, এমনকি মেয়েটাও করানো লাগবে।